আসসালামু আলাইকুম দর্শক, হাজির হয়ে গেলাম visa সম্পর্কিত নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আপনাদেরকে আমি খুব গুরুত্বপূর্ণ তিনটি নিউজ দিতে চলেছি। একটি হলো টুরিস্ট visa নিয়ে, আর একটি হলো medical visa নিয়ে, এবং এই মুহূর্তে বেনাপোল বা দর্শনা দিয়ে যারা বাই রোডে ভারতে প্রবেশ করছেন এবং bangladesh এ ফেরত আসছেন তাদের কিন্তু একটি গুরুত্বপূর্ণ তথ্য আমি দিতে চলেছি। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আমার ভিডিওতে একটি লাইক অথবা একটি কমেন্টস করবেন। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন visa সম্পর্কিত ভিডিও আসার সাথে সাথে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারেন এবং তথ্যগুলো জানতে পারেন। তো আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমার মেসেঞ্জারের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে visa সম্পর্কে আরো কোনো তথ্য জানার থাকলে আপনারা কিন্তু আমার কাছ থেকে জেনে নিতে পারেন। তো সবার আগে আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞাসা করেছে, আমি গত দশ তারিখে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমাকে অনেকেই ফোন দিয়ে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জিজ্ঞাসা করেছেন, ভাই এই মুহূর্তে কি টুরিস্ট visa দেওয়া যাবে, টুরিস্ট visa করতে কত টাকা লাগছে। আসলে আমিও ইউটিউবে খেয়াল করেছি কয়েকজনে কিন্তু এই টুরিস্ট visa নিয়ে কিন্তু ভিডিও করেছে যে তারা বিশ্বস্ত মাধ্যম বা সূত্র থেকে জানতে পেরেছে যে খুব শীঘ্রই টুরিস্ট visa চালু হতে যাচ্ছে। আসলে আমি জানি না যে তারা এই সূত্রটি কোথায় পেল, সূত্রটি কি নিউটন আবিষ্কার করে গেছে না তারা নিজেরাই আবিষ্কার করেছে। তো ভিউয়ার্স, আমি এক কথায় বলে রাখি, আমার দশ তারিখের ভিডিওতে আমি বলেছিলাম আপনারা ভিডিওটি ভালো করে না দেখার কারণে কিন্তু আমাকে এই প্রশ্নটা করেছেন। একেবারেই এই মুহূর্তে কিন্তু টুরিস্ট visa একেবারে সম্পূর্ণরূপে বন্ধ আছে। এই টুরিস্ট visa কবে নাগাদ চালু হবে বা কি পরিসরে চালু হবে এটা কিন্তু দিল্লির সরকারও জানে না, ভারতীয় সরকার, bangladesh সরকার এবং কেউ কিন্তু জানে না এই টুরিস্ট visa কবে চালু হবে বা কিভাবে চালু হবে, কোন পরিসরে চালু হবে। তো আপনাদেরকে একটি কথাই বলতে চাই, টুরিস্ট visa একেবারেই সম্পূর্ণরূপে এই মুহূর্তে বন্ধ আছে। তো আপনারা টুরিস্ট visa নিয়ে আমাকে কোনো ফোন দেবেন না বা আমার কাছে কোনো তথ্য জানতে চাবেন না। আমি ভিডিওতে বলে দিলাম টুরিস্ট visa একেবারেই বন্ধ আছে। তো আসি, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন যে এই মুহূর্তে কি medical visa পাওয়া যাচ্ছে? হ্যাঁ, medical visa পাওয়া যাচ্ছে। যাদের অরিজিনাল ডকুমেন্টস আছে, যাদের হাতে সময় আছে, তারা বিভিন্ন হাসপাতাল থেকে ইনভাইটেশন এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে আনুষঙ্গিক ডকুমেন্টস দিয়ে আপনারা হাই কমিশনে ফাইল জমা করেন। যদি হাই কমিশন থেকে আপনাকে সিলেক্ট করে এবং হাই কমিশন থেকে ফোন করে, তবেই কিন্তু আপনি আটশত পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি কিন্তু ইন্ডিয়ান একটি medical visa পাবেন। তো আমার এই হাই কমিশন নিয়ে, হাই কমিশনের ডকুমেন্ট জমা নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও করা আছে। আমার চ্যানেলে ঢুকে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করলে কিন্তু এই ভিডিওগুলো পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা জেনে নিতে পারেন এবং তথ্যগুলো দেখে নিতে পারেন। এবং এর সাথে আরো বলে রাখি যে যারা বিভিন্ন মাধ্যম ধরে medical visa করছেন, medical visa স্লট নিচ্ছেন, তাদেরকে একটি সুসংবাদ দিতে চলেছি। এই মুহূর্তে কিন্তু medical visa স্লট কিন্তু এক থেকে দুই দিনের ভিতরে কিন্তু পাওয়া যাচ্ছে, কিন্তু হাই কমিশনে ফাইল জমা দিলে সেটি কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে পনেরো থেকে এক মাস এবং অনেক অনেক সময় কিন্তু দুই মাসও অপেক্ষা করতে হয়। তো যারা বিভিন্ন মাধ্যম থেকে স্লট নিয়ে জমা দিচ্ছেন তারা এক থেকে দুই দিনের ভিতরেই কিন্তু জমা দিতে পারবেন। যারা বেশি ইমার্জেন্সি পেশেন্ট আছেন তারা এই পন্থা অবলম্বন করতে পারেন। আর যাদের হাতে সময় আছে তারা অবশ্যই হাই কমিশনে ফাইল জমা করেন, কারণ আপনি এতগুলো টাকা কি কারণে আপনি এখানে খরচ করবেন, এই টাকা দিয়ে কিন্তু আপনি চিকিৎসা করতে পারবেন। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো যাদের হাতে সময় আছে তারা অবশ্যই সকল ডকুমেন্টস দিয়ে হাই কমিশনে ফাইল জমা করেন। একটু ধৈর্য ধরুন, আপনারা অবশ্যই হাই কমিশন থেকে ফোন পাবেন। আর এই মুহূর্তে যারা বেনাপোল দর্শনা দিয়ে bangladesh এ প্রবেশ করছেন, বিশেষ করে ভারত থেকে চিকিৎসা শেষ করে বা অনেকেই চিকিৎসার পাশাপাশি মেডিকেল বিষয়ে ভ্রমণ শেষ করে bangladesh এ প্রবেশ করছেন, তাদেরকে বলে রাখি আপনাদের কিন্তু এই মুহূর্তে করোনার যে প্রকোপটা বেড়ে গেছে, ভারত এবং bangladesh এ কিন্তু করোনা দেখা দিয়েছে। তো ভারত থেকে ফেরার পথে কিন্তু অবশ্যই আপনার শরীরের তাপমাত্রা এই মুহূর্তে কিন্তু চেক করছে। যদি আপনার শরীরের তাপমাত্রা সন্দেহতে সন্দেহমূলক হয় বা আপনার শরীরের তাপমাত্রা যদি বেশি হয় তাহলে কিন্তু তারা আপনাকে ওই ওখানে কিন্তু আটকিয়ে দিবে বা আপনার করোনার টেস্ট করবে। এখনো কিন্তু করোনার টেস্ট শুরু হয়নি, শুধুমাত্র কিন্তু গায়ের যে তাপ মাপার যে মেশিনটা আছে সেটি দিয়ে কিন্তু তাপ মাপছে। তো এটা কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে দর্শনা বর্ডারে এবং বেনাপোল বর্ডারে। এবং bangladesh থেকে ভারতে প্রবেশ করার সময় কিন্তু এখন পর্যন্ত এই খবরটা আমি পাইনি যে bangladesh থেকে ভারতে প্রবেশ করার সময় এই পন্থাটি অবলম্বন করা হচ্ছে কিনা। তো আপনারা যারা এই মুহূর্তে ভারত থেকে bangladesh এ প্রবেশ করবেন এবং bangladesh থেকে ভারতে প্রবেশ করবেন তারা অবশ্যই অবশ্যই প্রস্তুতি নিয়ে যাবেন। আপনাদের কিন্তু এই করোনার বিধিনিষেধ কিন্তু মানতে হবে এই দুই বর্ডারে। অন্য বর্ডারের খবর কিন্তু এই মুহূর্তে আমার জানা নেই, আমার এই দুইটি বর্ডারের খবর জানা আছে, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ তিনটি তথ্য। আশা করি এই তথ্য আপনাদেরকে অনেক কাজে দিবে। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, খুদা হাফেজ।